মালদার ইংরেজবাজারের তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুনের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মিছিল। আদালতের কাছে বিক্ষোভ প্রতিবাদ অনুগামীদের। খুনের ঘটনায় দোষীদের সকলকে গ্রেপ্তার এবং ফাঁসির দাবি আন্দোলনকারীদের। গত 2রা জানুয়ারি মালদার ইংরেজবাজারের নিমাসরাই এলাকায় নিজের কারখানার সামনে দুষ্কৃতীদের এলোপাথারি গুলিতে খুন হন তৃণমূলের কাউন্সিলর তথা দীর্ঘদিনের রাজনীতিবিদ ও দাপুটের তৃণমূল নেতা দুলাল সরকার। এই খুনের ঘটনায় জড়িত বেশ কয়েকজন গ্রেপ্তার হলেও অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজক এবং বাবলু যাদব এখনও পলাতক। তাদের খোঁজে ছবি এবং নগদ পুরস্কার ঘোষণা করেছে মালদা পুলিশ, তবুও এখনও তাদের নাগাল পাওয়া যায়নি। আজ মহানন্দাপল্লী এলাকার নাগরিক কমিটির ডাকে প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। মিছিল আদালতের কাছে এসে বিক্ষোভ প্রদর্শন করে। আন্দোলনকারীদের দাবি, এই খুনের ঘটনায় অন্যতম অভিযুক্ত তথা চক্রী তৃণমূলের প্রাক্তন সহসভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি পরিবারের লোকজনের মাধ্যমে এলাকায় বাবলা সরকারের অনুগামী ও নাগরিক কমিটির লোকজনকে নানাভাবে হুমকি প্রদর্শন করা হচ্ছে। এদিন নরেন্দ্রনাথ তিওয়ারির ফাঁসির দাবিও করেছে আন্দোলনকারীরা।
জানেন, গত 2রা জানুয়ারি আমাদের মালদার জনপ্রিয় তৃণমূল কংগ্রেসের নেতা, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা, দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, প্রাক্তন চেয়ারম্যান, প্রাক্তন ভাইস চেয়ারম্যান এবং মালদার জনগণের খুব কাছের মানুষ বাবলা সরকারকে নৃশংসভাবে দুষ্কৃতীরা গুলি করে খুন করেছে। আজকে তার গত 2রা জানুয়ারি থেকে আজ আমাদের 11ই মার্চ, এতগুলো দিন হয়ে গেল, তার যারা মূল চক্রী এবং খুনি নরেন্দ্রনাথ তেওয়ারি সহ তার সহযোগী, তাদের এখনও পর্যন্ত কোনো রকম পানিশমেন্ট হয়নি। আমরা চাই অবিলম্বে নরেন্দ্রনাথ তেওয়ারি সহ তাদের সঙ্গে যারা সহযোগী ছিল তাদের প্রত্যেকের আমরা তাদের ফাঁসি চাই।
আজকে আমরা কোর্ট চত্বরের বাইরে নাগরিক সমাজ আজকে যেভাবে নরেন্দ্রনাথ তেওয়ারি আমাদের প্রিয় নেতা, প্রাণের মানুষ বাবলা সরকারকে খুন করেছে, তার আমরা অবিলম্বে ফাঁসি চাই এবং তার সমস্ত সহযোগীদের ফাঁসি চাই।